Chicken Bun অত্যন্ত মজাদার একটা খাবার, যেটা আসলে না খেলে আসলে বুঝতে পারবেন না। আর এটাই খাবারটা সবচাইতে মজার হয় বাসায় তৈরি করে খেলে। তো এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি, আমি যে কয়টা বানাবো সে অনুযায়ী। তো সাথে আমি এখানে এক চা চামচ ইস্ট দিয়েছি। ইস্টটা দিয়ে ভালোভাবে আমি ময়দাটার সাথে মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আর দুধ উষ্ণ গরম করে আমি সেই দুধটা এখানে ইউজ করেছি। তো এটা এখন ভালোভাবে খুব সুন্দরভাবে মিক্স করতে হবে। মিক্স করে হচ্ছে একটা ডো তৈরি করতে হবে। তো আমি এই পর্যায়ে এটা ভালোভাবে মথে নিয়েছি এবং সাথে সয়াবিন তেল দিয়েছি সামান্য পরিমাণে, যাতে হচ্ছে এই খামিরটা খুব সুন্দরভাবে হয়, যাতে লেগে না যায় কোনো কিছুর সাথে। তো এখন এই খামিরটাকে আমি বেশটা সময় ঢেকে রেখে দেব। এরপর বানের জন্য আমি হচ্ছে চিকেনটা তৈরি করব। তো এখানে ফ্রাই প্যানটা যখন গরম হয়ে এসেছে তেল দিয়ে দিয়েছি এবং সাথে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে নাড়তে থাকবো যাতে পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে যায় এবং সাথে এটার সাথে মিক্স করব হচ্ছে কুচি করা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে খুব সুন্দরভাবে এটা ভাজা হয়ে যায়। আর সাথে ভাজা হয়ে গেলে তখন আমি এই পর্যায়ে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে নেব যাতে চিকেনটা একটু হয়ে আসে, আধো হয়ে আসে। তো তখন আমি এখানে সামান্য লবণ স্বাদ মতো, আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং হচ্ছে এটার সাথে আরও দিব হচ্ছে আদার পেস্ট। আদার পেস্টটা দেওয়ার পর এখানে আমি কিছুটা পানি দিয়ে দিব যাতে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসে এবং খুব সুন্দরভাবে এটা রান্না হয়ে যায়। তো এই পর্যায়ে আমি চিকেনটা ভালোভাবে একটু সময় নিয়ে রান্না করব। আর এর সাথে আমি টমেটো সসটা অ্যাড করেছি টেস্টের জন্য। তো এখন আরেকটু সময় নিয়ে হচ্ছে আমি এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে রান্না করে নেব। এ পর্যায়ে আমার এই চিকেনটা একদমই হয়ে গিয়েছে। তারপর আমি যে ডোটা রেখেছিলাম সে ডোটাকে এখন গোলা তৈরি করব বানের জন্য। তো আমি এখানে প্রথমে কয়টা আসলে বান তৈরি করব সেজন্য আমি কেটে নিয়েছিলাম। তো এখন এই কাটা ডোগুলো দিয়ে আমি সুন্দর করে বনের শেপ দেব। আসলে আমি এক হাতে ভিডিও করতেছিলাম, তাই হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আমি বেলার ভিডিওটা এখানে দিতে পারিনি। তো আমি এখানে যতটুকু দেখাতে পেরেছি আসলে এতটুকুই এখানে একটু জাস্ট বেলে নিতে হয়েছে। তো এখন এই চিকেনটা যখন দিয়েছি এটা সুন্দরভাবে আমি হচ্ছে চিকেনটা এই ডোটার মধ্যে আটকে দেব, দিয়ে খুব মানে হালকাভাবে আমি হচ্ছে চাপ দিয়ে একটা বেলা দিব, যাতে হচ্ছে একটু গোল বনের শেপ আসে সুন্দরভাবে। তো এই জন্য হচ্ছে খুব বেশি বেলতে হবে না, এটা খুব বেশি বেললে আবার হচ্ছে পাতলা হয়ে যাবে। তো বনটা যখন একটু মোটো মোটো হবে তখন হচ্ছে বনটা খেতে খুবই মজাদার হবে। তো এখন আমার সবগুলো বন রেডি হয়ে গিয়েছে। তো বনগুলো এই যে এরকম গোল গোল হয়েছে, একটু মোটা হয়েছে, মোটাটাই হচ্ছে খেতে খুবই মজা হয়। তো এখন আমি ফ্রাই প্যানে বাটার দিয়ে দেব। বাটার দিয়ে আমি হচ্ছে এটা বনগুলো ওই বাটারের মধ্যে হচ্ছে ভেজে নেব। খুব সুন্দরভাবে একটু মচমচে করে ভেজে নেব, যাতে খেতে একটু ক্রিস্পি টাইপের হয়। তো এই জন্য আমি সময় নিয়ে এখন সুন্দরভাবে সবগুলো বন ভেজে নেব। এখানে আমি সবগুলো বন একসাথে দিয়ে ফেলছি। আসলে একটা দুটো করে ভাজলে খুব সুন্দর হয়, ভাজতে কোনো সমস্যা হয় না, ইজিলি ভাজা যায়। তো সবগুলো এখন আমি এই পর্যায়ে উল্টে পাল্টে বনগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। আসলে বাটার দিয়ে বনগুলা ভাজলে বাটারের একটা দারুণ স্মেল আসে, যা খেতেও খুবই সুস্বাদু হয়। এই বাটার বনটা যে এত মজা হয় এই বাটারের দিয়ে ভাজার কারণে, আর ভেতরে চিকেনটা রান্না করা চিকেনটা খুবই খুবই মজা হয়। আসলে এটা বাইরের থেকে বাসায় তৈরি এই বনটা খেলে আসলে অনেক বেশি মজা পাবেন। এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, যদিও এটা অনেকেই পারে। আসলে আমি আমার মতো করে আর কি বনটা তৈরি করেছি। তো অনেকটা ক্রিস্পি হয়েছে, এটা আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। তো ভেতরটা হচ্ছে এরকম হয়েছে, উপরে ক্রিস্পি টাইপের আর ভেতরে চিকেনটা দারুণ দেখাচ্ছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। আসলে বাসায় তৈরি এই চিকেনটা যে এত মজা।